ষষ্ঠ দফায় লোকসভা নির্বাচনে গত পঁচিশে মে ভোটগ্রহণ করা হয় বিষ্ণুপুর কেন্দ্রে। বর্তমানে এই কেন্দ্রের সমস্ত EVM কড়া নিরাপত্তায় রাখা হয়েছে বিষ্ণুপুর কে জি ইঞ্জিনিয়ারিং কলেজে। আগামী চৌঠা জুন ভোট গণনা। তার আগে মঙ্গলবার বিস্ফোরক অভিযোগ করলেন বিষ্ণুপুরের BJP প্রার্থী Saumitra Khan. তার দাবি, বাঁকুড়া জেলায় অতিরিক্ত police super Masud Hasan strong room ভেঙে EVM বদলানোর চেষ্টা করেছেন। এ কাজে তাকে সাহায্য করেছেন বিষ্ণুপুর থানার আইসি। এজন্য স্ট্রং রুমের নিরাপত্তার দায়িত্বে থাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের মোটা টাকায় কিনে নেওয়া হয়েছে বলেও অভিযোগ জানিয়েছেন সৌমিত্র। বিষয়টি নির্বাচন কমিশনের নজরে আনা হয়েছে বলেও মন্তব্য করেছেন।
পুলিশে যেখানে যাবার কথা নয়, এখানে আক্তার হোসেন, হ্যাঁ, অ্যাডিশনাল এসপি মাসুদ হাসান, তার নেতৃত্বে আপনারা দেখতে পাচ্ছেন EVM এর দরজার কাছে চলে গেছিল এবং সিসিটিভি চেঞ্জ করার জন্য তারা মেশিনপত্র নিয়ে এসেছিল, যে ফলস একটা সিসিটিভি লাগিয়ে তারা বড় অনেক লক্ষ টাকা ডিল করে সিআইএসএফের একজন আধিকারিক মিস্টার এ কে শাহ, তার সঙ্গে ডিল করে আজকে EVM এর যে দরজা রয়েছে সে দরজা ভাঙতে গেছিলো। কিন্তু এই দেখুন, পুলিশ অফিসারের থাকার কথা নয়, এটা গাইডলাইনে যে পুরোপুরি কেন্দ্রীয় ফোর্স থাকবে, কিন্তু সে গিয়ে আজকে দরজা হাত দিচ্ছিল। আজকে তাই আমাদের ছেলেদের কর্মীদের চোখে পড়ে গেল।
এ নিয়ে সরব হয়েছেন BJP র IT সেলের প্রধান অমিত মালব্য। এক এক্স হ্যান্ডেল বার্তায় তিনি জানিয়েছেন, বাঁকুড়ার অতিরিক্ত পুলিশ সুপার এবং বিষ্ণুপুর থানার আইসিকে স্ট্রং রুমে সিসিটিভি ক্যামেরা খোলার এবং EVM পরিবর্তনের চেষ্টা করতে দেখা গিয়েছে। BJP প্রার্থী Saumitra Khan তাদের হাতে না হাতে ধরেছেন। যদিও বিষ্ণুপুরের BJP প্রার্থীকে পাল্টা দিতে ছাড়েননি তৃণমূল প্রার্থী Sujata Mandal. হার নিশ্চিত বুঝতে পেরেই BJP প্রার্থী অন্যের ঘাড়ে দোষ চাপাচ্ছেন বলে দাবি করেছেন। পাগল ও মাতাল বলে কটাক্ষ করেছেন তিনি।
মানে এখন আপনারা বুঝতে পারছেন তো যে একজন পাগল এবং মাতালের সাথে আমি কি পরিমাণ অত্যাচারিত হয়েছি। মানে আজকে দেখুন, আজকে উনি গতকাল পর্যন্ত নিজে ছিলেন ওই স্ট্রং রুমে, স্ক্রুটিনিতেও গিয়েছিলেন, কোনো অভিযোগ করলেন না। আজকে যখন উনি একদম নিশ্চিত শিওর হয়ে গেছেন যে উনি বিপুল মার্জিনে হারছেন, তখন উনি নিজের ঘাড়ে দোষারোপটা যাতে না পড়ে সেই জন্য উনি দলীয় নেতৃত্বের কাছে বোঝানোর জন্য উনি একটা মিথ্যা এইসব একটা কুচক্র এবং একটা ছলচাতুরি করে উনি এসব গালাগালি করছে। আজকে ভাবুন, আজকে আধিকারিকদের উনি গালিগালাজ করছেন। আজকে ওনারা এতদিন কি বলতেন যে সেন্ট্রাল ফোর্সরা ওনাদের বিশ্বস্তের, সেখানে সেন্ট্রাল ফোর্সকে উনি গালিগালাজ করছেন, পশ্চিমবঙ্গ পুলিশকে গালিগালাজ করছেন।
স্ট্রং রুমে EVM পরিবর্তনের চেষ্টার BJP র অভিযোগের ভিত্তিতে নড়ে চড়ে বসেছে নির্বাচন কমিশন। ঘটনার রিপোর্ট তলব করেছে তারা। News time.